বাংলাদেশের কৃষিক্ষেত্রে আরও সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে বিশ্বব্যাংক ও জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা। নেদারল্যান্ডসের হেগ শহরে বাংলাদেশে কৃষি খাতের বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে গোলটেবিল আলোচনায় এসব প্রতিশ্রুতি দেওয়া হয়। সেমিনারে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেন কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ। নেদারল্যান্ডস থেকে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সৈয়দ সাদেক আহমদ।
নেদারল্যান্ডসে বাংলাদেশ দূতাবাস ও ওয়াগেনিঙ্গেন বিশ্ববিদ্যালয়ের যৌথ আয়োজনে অনুষ্ঠিত হয় এই গোলটেবিল বৈঠক। এতে অংশ নেয় কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কৃষক বাঁচলে দেশ বাঁচবে এই অঙ্গীকারের কথা সেমিনারে তুলে ধরেন কৃষিমন্ত্রী।
কৃষি উৎপাদন যাতে আমাদের চাহিদার চেয়ে বেশি হয়, তার জন্য সর্বত্র আমরা কোনো ফেলো ল্যান্ড রাখবো না। এই উদ্দেশ্যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনার আলোকেই আমরা আমাদের কৃষি বিভাগের সকল বিজ্ঞানীদেরকে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
নেদারল্যান্ডসে বাংলাদেশের রাষ্ট্রদূত এম রিয়াজ হামিদুল্লাহর সঞ্চালনায় বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে 230 জনের বেশি বিশেষজ্ঞ ও গবেষক এই আলোচনায় অংশ নেয়। দেশের কৃষিখাত নিয়ে সরকারের পরিকল্পনা তুলে ধরেন কৃষি সচিব ওয়াহিদা আক্তার। বাংলাদেশের কৃষিখাতে সহায়তা বাড়ানোর প্রতিশ্রুতি দেন বৈঠকে অংশ নেওয়া জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা ও বিশ্বব্যাংকের প্রতিনিধিরা। বাংলাদেশের কৃষিখাতকে ঝুঁকিমুক্ত, স্থিতিশীল ও লাভজনক করতে প্রান্তিক কৃষকদের উন্নয়নে জোর দেওয়ার তাগিদ দেন বক্তারা। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।